এবার নিজের ইচ্ছায় অধিনায়কত্ব ছাড়লেন শ্রেয়স আয়ার। এশিয়া কাপের সুযোগ না পেয়েই কি এই সিদ্ধান্ত নিলেন তিনি, নাকি ফের শ্রেয়স উত্তর দেবেন নিজের অবাধ্যতায়? কেন আচমকা অধিনায়কত্ব ছাড়লেন এই তারকা ক্রিকেটার? বিস্তারিত জানতে দেখুন এই প্রতিবেদনটি। বর্তমান সময়ে আইপিএল এর অন্যতম সেরা অধিনায়ক শ্রেয়স আয়ার। দু হাজার চব্বিশে কলকাতা নাইট রাইডার্সকে ফাইনালে তুলে ট্রফি জিতিয়ে ফিরিয়ে এনেছিলেন দশ বছর আগের স্মৃতি। আর দু হাজার পঁচিশে পাঞ্জাব কিংসকে নিয়ে ফাইনাল খেললেন। ট্রফি না জিতলেও পরপর দু বছর দুটো আলাদা আলাদা দলকে নিয়ে আইপিএল এর মতো প্রতিযোগিতার ফাইনাল খেলা তো আর মুখের কথা নয়। তবে শুধু আইপিএল নয়, দেশের জার্সিতেও নিজের দাপট দেখিয়েছেন এই ডানহাতি ব্যাটার। ভারতীয় দলের এই তারকা কেন এশিয়া কাপের স্কোয়াডে জায়গা পেলেন না, তা নিয়ে জল্পনার শেষ নেই। এরই মধ্যে সামনে এসেছে বড় খবর, শ্রেয়স আয়ার নাকি নিজে অধিনায়ক হওয়ার সুযোগ পেয়েছিলেন, কিন্তু সেই সুযোগ তিনি নিজেই প্রত্যাখ্যান করে দেন। আয়ার নিয়ে এই খবর সামনে আসতেই তৈরি হয়েছে নতুন বিতর্ক। আসলে কিছুদিন আগেই দলীপ ট্রফির দল ঘোষণা করেছে পশ্চিমাঞ্চল। সেখানে অধিনায়ক করা হয়েছে শার্দুল ঠাকুরকে। দলে আছেন শ্রেয়স আয়ার, সরফরাজ খানরা। যেখানে পশ্চিমাঞ্চলকে নেতৃত্ব দেওয়ার কথা ছিল শ্রেয়সের, কিন্তু তিনি আশা করেছিলেন এশিয়া কাপের সুযোগ পাবেন, যে কারণে অধিনায়ক নন, শুধুমাত্র প্লেয়ার হিসেবে খেলতে চেয়েছিলেন। এমনকি মুম্বাই ক্রিকেট একাডেমিতে ব্যক্তিগত কোচ প্রবীণ আমরের কাছে সাদা বলে অনুশীলন শুরু করে দেন। পশ্চিমাঞ্চল ক্রিকেটের সঙ্গে যুক্ত এক কর্তা একটি সর্বভারতীয় সংবাদ মাধ্যমকে বলেন, এটা ঠিক যে নির্বাচক কমিটি শ্রেয়সকে অধিনায়ক হওয়ার প্রস্তাব দিয়েছিল, কিন্তু ও সেটা ফিরিয়ে দেয়। তার নির্বাচক কমিটির প্রধান সঞ্জয় পাটিল, যিনি মুম্বাইয়ের প্রধান নির্বাচকও, তিনি শার্দুলকে অধিনায়ক হওয়ার প্রস্তাব দেন। শার্দুল সানন্দে এই প্রস্তাব গ্রহণ করে।
আর কলকাতা নয়, টাইটান I plus এখন বনগাঁ শহরে।
গত মরশুমে Syed Mushtaq Ali T twenty tournament এবং বিজয় হাজারে ট্রফিতে মুম্বাইকে নেতৃত্ব দেন শ্রেয়স। তার নেতৃত্বে মুস্তাক আলী ট্রফি জেতে মুম্বাই। তবে এবার মুম্বাইয়ের লাল বলের ক্রিকেটে নেতৃত্ব দেওয়ার সুযোগ পাননি শ্রেয়স। সেখানেও মুম্বাইয়ের অধিনায়ক করা হয়েছে শার্দুল ঠাকুরকে। অন্যদিকে যে এশিয়া কাপের জন্য পশ্চিমাঞ্চলের নেতৃত্ব দিতে শ্রেয়স রাজি হননি, সেখানেও সুযোগ পাননি তিনি। প্রধান নির্বাচক অজিত আগরকারের যুক্তি, শ্রেয়সের ক্ষেত্রে বলতে পারি এই বাদ পড়ায় ওর কোনো দোষ নেই, কিন্তু আমরা মাত্র পনেরো জনকেই খেলাতে পারবো। কিন্তু এসবের মাঝে বঞ্চনার শিকার হয়ে শ্রেয়স কি ভেঙে পড়বেন, নাকি ফের নিজেকে প্রমাণ করবেন আর সুযোগের অপেক্ষা করবেন? উত্তর রয়েছে সময়ের হাতেই। ব্যুরো রিপোর্ট, E samakalin.
ये टाइटन का सनग्लास है। एंड इसमें पावर्ड लेंस भी लगा सकते हैं।
আর কলকাতা নয়, টাইটান I plus এখন বনগাঁ শহরে। চক্ষু পরীক্ষা সহ সানগ্লাস, কন্টাক্ট লেন্স পাওয়া যাচ্ছে বনগাঁর যশোর রোডের নিজস্ব শোরুমে।